যাদের আমাকে খারাপ লাগে এই লাইনটা তাদের জন্য।
ম্যাথর বুঝবে বৌদির বগলের গন্ধেতে।
ম্যাথর কিভাবে বুঝবে?
কথাটা শুনেছেন? ম্যাথর বুঝবে নাকি বৌদির বগলের গন্ধ শুকে। ইয়ে সো এরা কোথায় থাকে মাঝে মাঝে মনে হয়। আর বগলে যা বডি আসবে চেয়েও বেশি বোধহয় সেন মারছে। এই সেনের গন্ধেতে মনে হচ্ছে ভূতও পালাতে সাহায্য হবে, কেউ তো থাকবে না। আর গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড তো ও বাবা, ও তো থাকবেই না, ও অতি শীঘ্রই পালাবে। হাতিও যে খুব সুন্দর ছবি আঁকতে পারে। আপনারা এই ছবিটা ভালো করে অবশ্যই দেখেছেন। মনে হচ্ছে যেন কোনো একটি আর্টিস্ট লেডিস বা জেম আর্টিস্ট মিলে ছবিটা আঁকছে, কিন্তু না, এইটি একটি হাতি। সেই হাতি নিজের ছবিটা নিজে অঙ্কন করছে। সত্যি কথা বলতে দেখতে খুবই ভালো লেগে গেল। এতদিন দেখে এসেছি হাতি বিভিন্ন রকমভাবে সার্কাস খেলা আমাদের দেখিয়ে থাকে। তারপরে হাতিকে কোনো বেল খেতে দিলে সেই বেলটি খেয়ে বা নারকোলটিকে খেয়ে আবার আপনাকে গোটাই অবস্থাতে ফেরত দিয়ে দেয়। কিন্তু আজকের দেখলাম মানুষকেও হার মানিয়ে দিল একটি পশু, খুবই শিক্ষা পশুটির।
বাফারা হয়েছিস জানিস, ওই অত অত বার বাড়লি।
তেষট্টি।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ প্লিজ আমাকে।
বাংলার খিস্তি ভাই, না খেলে বাঙালিদের দিনকাল কাটে না, এরকমই ছেলে। এই ঘটনাটি ঘটেছিল সম্পূর্ণভাবে শেরপুরেতে। তেষট্টি বুড়ি বললেই রেগে যেত। এরকমভাবে দেখবেন গ্রামেতে এরকম ধরনের মহিলা বলো ও মাসিমা বলো দাদু বলো অতিরিক্তভাবে গ্রামেতে থেকে থাকে, এদের পিছনেই লাগলে গালাগালি করে। আর কিছু ছেলেদের খেয়ে দেয়ে কিছুই কাজই নেই, একটুখানি পিছনে লাগলো আর বেকার খিস্তি করলো, প্লাস মা বাবাকেও গালাগালি খেলো, নিজেও খেলো। ভাই এইটা তো আর ভিডিও হলো না, এটাকে ছ্যাগলামো করা বলে। আমরা আসল ভিখারিকে ভিক্ষা দিই না। ভিখারি রূপে যে সকল এখন মানুষগিনও আছে, কিছু পরিমাণে লোভী মানুষগিনও আছে, ঠিক ভিখারির রূপ বসে এসে এরা ভিক্ষা করছে। অথচ দেখো পিছনে তাদের গাড়ি বাড়ি সবই আছে, আমাদের বরঞ্চ অত প্রপার্টি নেই। কিছু যদি আমরা সঠিক মানুষকে যদি দান করতে পারি তাহলে বোধহয় ভগবানের কাছে আমরা বোধহয় হারবো না। না তো ভগবানের কাছে যদি কিছু না দিতে পারি, সব কৈফিয়তটা কিন্তু মরার আগের দিন অবধি প্রত্যেক মানুষকেই এইখানটায় সম্পূর্ণভাবে দিয়ে যেতে হবে। তা দেখুন এই দাদাটি কত ভালো কাজ করলো, অ্যাম্বুলেন্সে করে নিজেকে তুলে নিয়ে গিয়ে আরেকটি ঘরের মধ্যে রেখে দিয়ে এলো। ধন্যবাদ।
ভিডিওটার কোনো মাথা মুন্ডু আমি নিজেই আজ পর্যন্ত খুঁজে পেলাম না। আরে ভাই, ছাগলের কাছে গিয়ে কুকুর ঘাস খাচ্ছে, এটা স্বাভাবিক। বেড়াল কুকুর কোনো যদি অসুবিধা হয় কেলানে গিনো সেইখানটায় ঘাস খাবে, এটা স্বাভাবিক। কুকুর বেড়াল ঘাস খেয়ে বমি করে, তারপরে দেখবেন কিছুক্ষণ বাদে এদের শরীরটা ফিটিং হয়ে যায়। ঘাসেতে কিন্তু অনেক ভিটামিন থাকে, সেইটা আমরা নিজেরাই জানি না, অনেকে জানি যেন না বুঝেও অভিনয়টা করি এই মানুষজনের। তা এইটাকে আবার করে ফানিয়ে পেট সাউন্ড দিয়ে ছাড়ার কী দরকার আছে? খেয়ে দে ভাই, তোদের কোনো কাজ নেই, শুধুমাত্র কিছু নিজেদের লাইক কমেন্ট সাবস্ক্রাইবার টিআরপি বাড়ানোর জন্য এইসব করছিস।
कोई बात नहीं, हम तो चूतिए हैं, दोबारा ट्राई करेंगे।
হ্যাঁ, ওরে বাস, মা আর মেয়ে তো খুব দুজনকে ভালোই মানিয়েছে।
ভাই, এই কলিযুগের অবস্থা খুবই খারাপ, কিভাবে।
আরে বাস, এতদিন বাদে যখন মা ভিক্ষা করতো তখন মেয়েরও কোনো খোঁজ ছিল না। আজ দেখেছো মা যখন একটু প্রপার্টি ভালো লাভ করেছে, মেয়ে কত সুন্দরভাবে তালে তালে কোমর মেলাচ্ছে। দেখুন, একেই বলে রাখে হরি মারে কি।
আপনিও ওইটা পড়তে শিখুন, সেটা কোন রঙের দেখার দরকার নেই, নইলে দেখবেন বোটাটা।
একটা জিনিস দেখানোর জন্য বাইকটা একটু স্লো করলাম, ঠিক আছে? এই দেখো সামনে যাচ্ছে সরকারি হনুমান।
প্লে হালুয়া।
एकदम इन्होंने वक्त बदल दिया, जज्बात बदल दिए, जिंदगी बदल दी। ओ भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो।
এখানটা দেখুন, সরকারি হনুমান বলতে এইখানটায় পুলিশ অফিসারটাকে বোঝানো হয়েছে সম্পূর্ণভাবে তারা হেলমেট না পরে যাচ্ছে। হ্যাঁ ঠিকই তো, তাদের কৈফিয়তটা কে দেবে? সাধারণ পাবলিককে যখন একটু ভুল করলে লাখ লাখ টাকা ও ফাইন করে থাকে, সেই ফাইনের ক্ষেত্রে পাবলিককে ফাইনগুলো মেটাতে হয়, সেই ক্ষেত্রে পুলিশের হিসাবটা কে নেবে? এইখানটায় ঠিকই বলেছে ভাই সরকারি হনুমান। তবে সব পুলিশ অফিসার এই কাজগুলো করে না, ওরাও রুলস মেনে সম্পূর্ণভাবে চলে। ধন্যবাদ। New technique. ওরে ভাই, আজকাল মানুষের এত অভাব নেই। জানি কিছু মানুষ ছেঁচড়া আছে, পুরাতন জুতো এনে নতুন জুতো পরে চলে যায়, তা বলে তুমি যা ভাবে জুতোর ফিতে খুলে নিয়ে চলে যাচ্ছ ভাই, কেউ তো আর জুতোর দিকেই তাকাবে না। আপনার জুতোটা কি মনে হচ্ছে সোনা লাগানো ফিতেতে, না রূপোর জলেতে চোবানো কিছু লাগানো আছে কি আপনি বলবেন? এরকমভাবে খুলে নিয়ে চলে গেলে আরে ভাই চলে যাবে তো কী হয়েছে, তোমার কি ভাগ্যটা নিয়ে চলে যাবে? এটা তোমাকে তো বুঝতে হবে। আর এটা ভিডিও করে ছাড়ার কোনো প্রয়োজন মনে হয় না।